ডক্টর ইউনুস সাহেবের একটি বক্তব্যে পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল এবং সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা হয়েছে এমন একটি কথা পুরো সোশ্যাল মিডিয়াতে চলছে। এবং আমরা দেখতে পেলাম যে কিছু মুহাদ্দিস, মুফাসসির, কিছু বক্তা, কিছু দাঈ আল্লাহ তারাও এটাকে প্রচার করছে এবং এটা নিয়ে বিশাল আলোচনা সমালোচনা হচ্ছে।
Uh, the Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a, a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them. Thank you.
কিন্তু আসলে ডক্টর ইউনুস সাহেব কি বলেছেন, এই কথাটা কি আসলেই এরকম ছিল যেভাবে প্রচার করা হচ্ছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে ডক্টর ইউনুস সাহেব তিনি এটাকে উপস্থাপন করেছেন এবং যে উপস্থাপনা তিনি করেছেন সে উপস্থাপনা ছিল স্পষ্ট। আমার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করবার জন্য, একজন শ্রেষ্ঠ মানুষ হিসাবে উপস্থাপন করবার জন্য তিনি বিধর্মীদের সামনে এবং কিছু মুসলমানও ছিল তাদের সামনে বক্তব্য উপস্থাপন করেছেন। দেখুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তিনি যে বলেছেন, তিনি বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যবসায়ী নারীকে বিবাহ করেছেন এবং শুধু তাকে বিবাহই করেননি, তিনি তার অধীনে চাকরিও করেছেন, অতঃপর তাকে বিবাহ করেছেন। আপনারা যারা আছেন এখানে, আপনারাও চাইলে রাসূল সাল্লামকে অনুসরণ করতে পারেন। আমার কাছে অনেক ব্যবসায়ী নারী আছে। ব্যবসায়ী নারী বলতে কি ধরনের মানসিকতা আর কি নোংরা চিন্তা থাকলে এই শব্দটাকে এত নেগেটিভলি নেওয়া যায়? অথচ তিনি রাসূল সাল্লামের শানকে উচ্চ করবার জন্যই, বিধর্মীদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যই, মুসলিমরা রাসূল সাল্লামের আদর্শ যেন ফিরে আসে সেই কথাটা স্পষ্ট করতেই তিনি এমন সুন্দর উপস্থাপনা তৈরি করেছেন। অথচ সেটাকে আমরা কোন পর্যায়ে নিয়ে দাঁড় করিয়েছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসলেই ব্যবসায়ী নারীকে বিবাহ করেছেন, সুবহানাল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লামের জন্য একটি নিয়ামত ছিল। হযরত খাদিজা বিনতে খুয়াইব, খুয়াইবের কন্যা খাদিজা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় ছিলেন ধনাঢ্য ব্যবসায়ী মহিলা। আরবের রাজ্যে যিনি ধনাঢ্য ব্যবসায়ীর দায়িত্ব পালন করতেন। তিনি যখন তার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার জন্য একজন শ্রেষ্ঠ মানুষকে খুঁজছিলেন, তিনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে তিনি দায়িত্ব দিলেন। আল্লাহর পয়গম্বর এমন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, তাকে যখন দায়িত্ব দেওয়া হলো, এক টাকাও তিনি নড়চড় করলেন না, ব্যবসায় কোনো ত্রুটি দেখালেন না, সৎ একনিষ্ঠতা শ্রেষ্ঠত্বের দাবিদার করে তিনি নিজেকে উপস্থাপন করলেন। খাদিজা বিনতে খুয়াইব যখন দেখলেন এমন একজন শ্রেষ্ঠ মানুষ যদি আমার ব্যবসায়িক কাজে থাকে, আমার ব্যবসাটা উন্নত হবে, তিনি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যবসায়িক পার্টনার বানালেন। সেখানেও দেখলেন তিনি উত্তম চরিত্রের অধিকারী, হুসনুল খুলক, যেটা সম্পর্কে আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবী হলো সব থেকে দামি উত্তম শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ, আমার নবীর মতো আজিম চরিত্র পৃথিবীতে আর কারো নাই, আসবে না। তো সেই চরিত্রের অধিকারী যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই চরিত্রবান নবীকে খাদিজা বিনতে খুয়াইব প্রস্তাব পাঠালেন চাচা আবু তালেবের কাছে, বিবাহ হলো। আসলেই তিনি ব্যবসায়ী নারীকে বিবাহ করেছেন। এটা এমনভাবে উপস্থাপন যারা করছেন, কোন যুক্তিতে করছেন, কোন মেধায় করছেন? ইউনুস সাহেব তো আমার কলিজার টুকরা নবীকে ফেমাস করেছেন, উপস্থাপন করেছেন। তিনি একজন আমেরিকান কালচারের ব্যক্তিত্ব, তার ব্যক্তিত্ব, তার মেধা, তার মানসিকতা, তার টেন্ডেন্সিটি হওয়ার কথা ছিল ওই পশ্চিমা কালচারে। সেখানে তিনি আমার নবীকে উপস্থাপন করেছেন একটি কনফারেন্সে। অগণিত নারী ছিলেন, অগণিত মুসলমান ছিলেন, অগণিত অন্য ধর্মের লোকেরা ছিলেন, তাদের সামনে আমার পয়গাম্বরকে তিনি উপস্থাপন করেছেন। সেখানে আমরা আশ্চর্য হয়েছি সে বক্তব্যটাকেও আপনারা টেনে একটি সোনার বাংলাদেশকে, যেহেতু উনি উপদেষ্টা, একটি বিতর্কিত জায়গা নিয়ে যাচ্ছেন, আর বিতর্কিত করতে গিয়ে কিন্তু আপনি কৌশলগত আপনার নবীকেই প্রশ্নবিদ্ধ করছেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এমন কাজ আল্লাহ তাআলা আমাদেরকে করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। একটি সোনার বাংলাদেশ, ইসলামের আলোকে বাংলাদেশ, হাতে হাত রেখে একটি কোরআনের বাংলাদেশ, সকল দলকে বুকের মধ্যে জড়িয়ে একটি ইসলামের বাংলাদেশ তৈরি করার তৌফিক দান করুক। আমিন।